আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের ভালোবাসা, কোরআনই মুসলমানদের সব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রামাদান মাসেই কোরআন নাজিল করছেন। এই মাসের একটি রাতেই, লাইলাতুল কদরের রাতে কোরআন নাজিল করছেন। তো একজন ফার্মাসিস্ট এক ভাই, তার সাথে ইসলামিক কুইজ বিষয়ে একটা অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। তার সাথে প্রশ্নোত্তর করেই জ্ঞান অর্জন হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে জ্ঞান অর্জন হবে।
জ্ঞান অর্জন হবে।
সব জানি, সব জানতে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা কিছু জানি, কিছু জানি না। মহাসমুদ্রের ভিতরে যদি একটি সুচ, হ্যাঁ, সুচ রেখে একটু যে পানিটুকু আসে, হ্যাঁ, এতটুকুই হচ্ছে আমাদের জ্ঞানের পরিসীমা। আর বাকিটুকু সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান। তো বিশাল ব্যাপার না?
অবশ্যই।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম সাকিব আহমেদ বাপ্পি।
কি করেন আপনি?
আমি একজন ব্যবসায়ী, ফার্মাসিস্ট।
মাশাআল্লাহ, খুব ভালো। এই যে আপনি ওষুধ বিক্রি করেন না, এই যে ওষুধ দেখতে পাচ্ছি, এই ইসলামের হুকুম কি? ওষুধ খাওয়ার হুকুম কি?
ওষুধ খাওয়ার হুকুম, শরীর অসুস্থ হলে সেবন করতে হবে।
এটা হুকুম কি? ফরজ, ওয়াজিব, সুন্নাত না নফল?
নফল।
এটা তো সুন্নাত।
সুন্নাত।
ওষুধ খাওয়া আল্লাহ রাসূলের আদর্শ, আল্লাহ রাসূল খেতে বলেছেন, হ্যাঁ, এই জন্য ওষুধ খাবো, ওষুধ খাওয়া সুন্নাত। তো ভাইয়ের জন্য আর একটি প্রশ্ন হচ্ছে, বাইতুল আকসা মসজিদ এটা কোন দেশে অবস্থিত? বাইতুল আকসা মসজিদ কোন দেশে অবস্থিত? ফিলিস্তিন। সঠিক উত্তর, মাশাআল্লাহ। বাইতুল আকসা মসজিদ ফিলিস্তিনে অবস্থিত, সঠিক উত্তর, মাশাআল্লাহ। কোরআন থেকে একটা প্রশ্ন করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন মাসে এই কোরআন নাজিল করেছেন?
রমজান মাসে।
রমজান মাসে, সঠিক উত্তর, মাশাআল্লাহ। আর একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে সিয়াম সংক্রান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অর্থাৎ কার মুখের গন্ধ বা তার মুখের ঘ্রাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মেশকে আম্বরের চেয়ে উত্তম?
রোজাদারদের মুখের ঘ্রাণ।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। অর্থাৎ সিয়ামকারীর, সায়েমের বা রোজাদারদের মুখের গন্ধ বা ঘ্রাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয়।
গন্ধ আল্লাহ তাআলার কাছে
বিশাল ব্যাপার না? আল্লাহ কত যে মহান, হ্যাঁ, তার যে কত পাওয়ার, যে কোন ফায়া কোন সঙ্গে সঙ্গে হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। হুম।
তিনি আরশের উপরে, হ্যাঁ, ওখান থেকে সব কিছু পরিচালনা করছেন, যে যখন বলছেন তখন হয়ে যায়। এটা বিশাল ব্যাপার না?
আলহামদুলিল্লাহ।
এই যে সাত আসমান, সাত জমিন সৃষ্টি করছেন, এটা কি চারটেখানি কথা বলেন?
আমাদের চাইতে বাকি তার দিতে বাকি নাই। অবশ্যই।
সেই মহান রব্বুল আলামিন, তার সামান্য একটি বান্দা আমরা, হ্যাঁ, নগণ্য পানি থেকে সৃষ্টি আমরা। আর সিয়াম রাখার কারণে, অর্থাৎ পেটে গ্যাসে মুখে যে গন্ধ বের হয় বা সুরঘানি বলে দুর্ঘানি বলেন, সেটা মিশকে আম্বরের চেয়ে উত্তম আল্লাহর কাছে। তাহলে কত প্রিয় ইবাদত এটি, যে একমাত্র সায়েম বা রোজাদারির যে রোজা পালন করা হয়, এটার প্রতিদান আর একমাত্র আল্লাহ নিজ হাতে দেবেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এটা বিশাল পাওনা না? বিশাল পাওনা। তো ভাইকে <clears throat> খুবই ভালো লাগলো, আপনি <laughs> অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে পারছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আপনার জন্য আমাদের ইসলামিক কুইজ টিভির পক্ষ থেকে একটি শুভেচ্ছা উপহার, সেটি হচ্ছে আতর। ভাই একটু নেন, হ্যাঁ, আপনাকে দেয়া হলো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ইসলামিক কুইজ টিভিকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রতিযোগিতা করার জন্য। এটা মানুষের মাঝে ছড়িয়ে যাক, জ্ঞান অর্জন হোক, এটাই আমি চাই, এটাই আমার কাম্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
খুবই ভালো লাগলো। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জ্ঞানকে আরো বাড়িয়ে দিন, আমিন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ প্রিয় দর্শক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।